সবচেয়ে ভয়ঙ্কর বিপদে আমরা পড়ি তাদেরকে নিয়ে যারা অনেক টেনশন করে এবং রাত জাগে এবং অস্থিরতা। তাই অস্থিরতা তার চল্লিশ পঞ্চাশ বছরের অভ্যাস, তো আজকে একদিনে তো আর সে তাল গাছের মাথায় উঠে একেবারে প্রশান্তের মধ্যে চলে যাবে না। আর এই যে না ঘুমানো তার বহুদিনের অভ্যাস, তাই এক রাত শুলেই তো তার ঘুম এসে যাবে না। বুঝতে পারছেন? টেনশন, রেগুলার টেনশন করা এটা এক ধরনের অ্যাডিকশন। তো অ্যাডিকশন যেমন হেরোইন অ্যাডিকশন, গাঁজার অ্যাডিকশন, বিড়ির অ্যাডিকশন, হ্যাঁ বিরিয়ানি খাওয়ার অ্যাডিকশন, কোক ফান্ডা খাওয়ার অ্যাডিকশন, চিনি খাওয়ার অ্যাডিকশন, আর এই যে টেনশন আর একটা অ্যাডিকশন, রাত জাগা আর একটা অ্যাডিকশন, যেমন পর্ন অ্যাডিকশন, যেমন সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন, যেমন ইন্টারনেট অ্যাডিকশন। তো এই অ্যাডিকশন, যে কোনো অ্যাডিকশন হোয়াটএভার, যেটা রেগুলার সে করে নিয়মিত, হ্যাঁ, এবং একটু বাড়াবাড়ি ধরনের করে, যেমন রাত জাগা কোনো অবস্থাতে ভালো না কিন্তু সে জাগতেছে, টেনশন কোনো অবস্থা ভালো না সে করতেছে, এরকম খারাপ খারাপ যে জিনিসগুলো ক্ষতিকর সেগুলো রেগুলার করতে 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 তার অ্যাডিকশন ডেভেলপ করে, তার ডিপেন্ডেন্সি ডেভেলপ করে। তো যখনই সে এটা বাদ দেয় উইথড্রল সিমটম হয়, যেমন প্যাথিডিন নিতে নিতে হঠাৎ প্যাথিডিন বন্ধ করে দিল, রাত জাগতে জাগতে হঠাৎ করে রাত জাগে না, সিগারেট খাইতে খাইতে হঠাৎ করে সিগারেট ছেড়ে দিল, ভাত খাইতে খাইতে হঠাৎ করে ভাত ছেড়ে দিল, চিনি খাইতে খাইতে হঠাৎ করে চিনি ছেড়ে দিল। তো তার উইথড্রল সিমটম হয়, মানে এত তার ডিপেন্ডেন্সি, বুঝলেন না এই কথা? তো এই জন্যে আমরা চাই স্লোলি প্রোগ্রেসিভলি ধীরে ধীরে আস্তে আস্তে একটু একটু করে সরে আসতে হবে, কিন্তু টার্গেট থাকতে হবে এরকম। কিন্তু এখন যদি বলে স্যার আমি তিন মাস ধরে একবেলা ভাত খাই, তাহলে বলে তোর আসলে ভালো হওয়ার ইচ্ছাই নেই, তিন মাস লাগেনি বাচ্চাকে, তিন দিনও লাগে না, বুঝেন নাই কথা? তার মানে বুঝতে হবে যে ওর আসলে ভালো হওয়ার ইচ্ছা নেই।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।